এটা হচ্ছে সিউড়ির Yubaraj hotel.
Hello friend, welcome my channel. Friend, আজকে আমি এসেছি সিউড়ি যুব রাজ হোটেল। এই যুব রাজ হোটেলে আমি আজকে দেখব এখানকার খাবারটা কেমন, কারণ অনেকেই আপনারা আমাকে বলেছেন যে সিউড়িতে কোথায় ভালো খাবার আমরা পাবো। আজকে আমি অর্ডার করলাম খাসির মাংস ভাত থালি, একসঙ্গে একটা প্যাকেজ। আর এখানে হচ্ছে রেয়াজি খাসির মাংস, আর একদম এসি কিন্তু হোটেলটা হচ্ছে এসি, আর স্বাদ সত্যি অসাধারণ, দারুণ লাগলো। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে এখানে আপনারা আগে এসেছেন কি না, তো কমেন্ট অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু বলবেন। আজকে এই যুবরাজ হোটেলের খাবার আমার খুব ভালো লাগলো।
ফ্রেন্ডস, আজকে আমরা খেলাম, এখানে টেস্ট করলাম যুবরাজ হোটেল বাস স্ট্যান্ডে, খুব ভালো খাবার। আমি 9টার মধ্যে চালু হয়ে যায়,
হয়ে যায়। হ্যাঁ, 3:30 4টের মধ্যে শেষ হয়ে যায়।
3:30 শেষ ডেলিকা ডেলি আইটেম।
হ্যাঁ, ডেলিকার ডেলি আইটেম আমাদের।
তো এটা হচ্ছে হোটেল। হয়তো ভাববেন যে আমি এটা কোনো অ্যাড করছি, বিজ্ঞাপন, কিন্তু এটা কোনো বিজ্ঞাপন নয়। একবারে বিল দিয়ে খেয়েছি মাত্র 215 টাকা। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়। এটা হচ্ছে সিউড়ি বাস স্ট্যান্ডে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনে হঠাৎ এলাম, তো একবার খেলাম। আর এটা হচ্ছে বিলটা, আমি বিলটাও দেখাচ্ছি। অনেকে ভাবেন যে আমি হয়তো প্রমোশন ভিডিও করছি, কিন্তু এটা রিয়েল ভিউ।